হযরত ওমর ফারুক ইশার সালাত পড়ে ঘুমিয়ে পড়লেন।
হযরত ওমর ফারুক সালাত ঘুমিয়ে পড়লেন।
কিছুক্ষণ ঘুমানোর পরে দেখা যায় হযরত ওমরকে কে যেন ডাকতেছে, হাউমাউ করে কাঁদতেছে আর ডাকতেছে।
দেখা যায় হযরত ওমর কে ডাকতেছে, হাউ মাউ করে কাঁদতেছে ডাকতেছে।
ওমর লাফ দিয়ে উঠলেন, উঠে জিজ্ঞাসা করলেন, কে তুমি?
ওমর লাফ দিয়ে উঠলেন, জিজ্ঞাসা করলেন, কে তুমি?
তুমি আমাকে কেন ডাকলা?
তুমি আমাকে কেন ডাকলা?
আর তুমি বা কেন কান্না করো?
আর তুমি বা কেন কান্না করো?
আমি তো ঘুমিয়েছিলাম, তোমার কি বিপদ হয়েছে বলো?
আমি তো ঘুমিয়েছিলাম, হয়েছে বলো।
আগন্তুক লোকটা বলতেছে, ওমর রে, আমি দুনিয়ার সাধারণ মানুষ না, আমি হলাম শয়তান।
আগন্তুক লোকটা বলতেছে, ওমর রে, সাধারণ মানুষ না, শয়তান।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল ওমর তাআলা আনহু,
তার জিন্দেগিতে মুসলমান হওয়ার পরে তার জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের সালাত কাজা হয়ে যায় নাই।
তার জিন্দেগিতে হওয়ার পরে তার জিন্দেগিতে কোনো তাহাজ্জুদের হয়ে যায় নাই।
আল্লাহু আকবার বলেন। তারাও ছিলেন মানুষ, আমরাও মানুষ।
তারাও ছিলেন মানুষ, আমরাও মানুষ।
তারা জিন্দেগিতে কত কষ্ট করেছেন, খাবার নাই, থাকবার ঘর নাই, পরবার মতো কাপড় নাই, দিন রাত যুদ্ধের ময়দানে কাটাইয়া দিয়েছে।
তারা জিন্দেগিতে খাবার নাই, থাকবার ঘর নাই, পরবার মতো কাপড় নাই, দিন রাত যুদ্ধের ময়দানে কাটাইয়া দিয়েছে।
এই
এই মানুষগুলাকেও শয়তান দিতে পারে নাই।
মানুষগুলাকেও শয়তান ধোঁকা দিতে পারে নাই। তার জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের সালাত কাজা হয়ে যায় নাই।
তার কোনোদিন হয়ে যায় নাই।
আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়লেন এক রাত্রে, তাহাজ্জুদের সালাত পড়তে পারলেন না।
আল্লাহর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাত্রে তাহাজ্জুদের সালাত পড়তে পারলেন না।
শয়তান ভিন্ন ঘটনা, লম্বা একটা ঘটনা আছে, আমরা ঘটনার দিকে যাচ্ছি না।
শয়তান আমরা ঘটনা যাচ্ছি না।
শয়তান তাকে এমন করে কবজা করলো, তিনি তাহাজ্জুদের সময় উঠতে পারলেন না।
শয়তান তাকে কবজা করলো, তিনি তাহাজ্জুদের উঠতে পারলেন না।
ফজরের সালাতে মসজিদে চলে গেলেন, আর এমন করে হাউমাউ করে কান্না শুরু করলেন সেজদায় পড়ে।
সালাতে চলে গেলেন, আর করে পড়ে
সেজদার থেকে ওমর মাথা উঠায় না।
উঠায় না।
আল্লাহকে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, শয়তান আমাকে ধোঁকা দিয়েছে,
দিয়েছে,
আমি আজকে তাহাজ্জুদের সালাত পড়তে পারি নাই।
আমি আজকে তাহাজ্জুদের সালাত পড়তে পারি নাই।
মুসলমান হওয়ার পরে তোমার কাছে হিসাব যখন দেওয়া হবে কিয়ামতের ময়দানে, আল্লাহ আমার যদি এমন একটা রাত যায় যেই রাত্র তাহাজ্জুদ শূন্য ছিল, আমি রসুলের কাছে কেমনে মুখ দেখাবো?
মুসলমান হওয়ার পরে তোমার কাছে হবে কিয়ামতের ময়দানে। আমার যদি এমন রাত যায় যেই তাহাজ্জুদ শূন্য ছিল, রসুলের কাছে মুখ দেখাবো।
ও মুসলমান বন্ধুগণ, তারা এক রাত্র তাহাজ্জুদ ছুটে যায়, রাত খালি হয়ে যায়।
ও মুসলমান বন্ধুগণ, তারা এক রাত তাহাজ্জুদ ছুটে যায়, রাত হয়ে যায়।
আল্লাহর রসুলের সামনে কেমনে মুখ দেখাবেন তা নিয়ে লজ্জা পায়।
রসুলের সামনে চাপায়, তোমার আমল নামায় একটা নামাজ নাই।
আর তোমার আমার আমল নামায় একটা রাত্রেও তাহাজ্জুদের নামাজ নাই। যেই বেচারা রমজান পাওয়ার
পরেও
পরেও রমজানের রাত্রে তাহাজ্জুদের সালাত পড়তে পারল না, মনে করবেন এর পিছনে কিন্তু টাটকা শয়তান লেগে আছে।
রাত্রে তাহাজ্জুদের সালাত পড়তে পারলো না। করবেন এর পিছনে শয়তান লেগে আছে।
কথা বলেন না কেন? কেন রে বাবা তুমি নামাজ পড়তে পারলে না, এত সুযোগ দেওয়া হলো।
কেন রে বাবা নামাজ পড়তে পারলেন, এত দেওয়া আল্লাহ বললেন, গোলাম রে, তোর জন্য একটা জান্নাতের খুলে দিলাম, জাহান্নামের দরজা করে দিলাম, শয়তান লাগাইয়া দিলাম, এত পরেও তাহাজ্জুদের নামাজ উঠলে না।
আল্লাহ বললেন, গোলাম রে, তোর জন্য 8টা জান্নাতের দরওয়াজা খুলে দিলাম, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দিলাম, শয়তান রে শিকল লাগাইয়া দিলাম। এত কিছুর পরেও তুই তাহাজ্জুদের নামাজে উঠলে না। শয়তান রে দোষ দিয়া লাভ নাই যে শয়তান তোরে ঘুম পড়াইয়া রাখছে, শয়তান রে তো আমি শিকল দিয়া বেঁধে রাখছি, এরপরেও কেন তুই আজকে উঠলে না?
শয়তানকে লাভ নাই, শয়তান পড়াইয়া রাখছে, শয়তানকে তো আমি শিকল দিয়া বেঁধে রাখছি, এরপরেও কেন তুই আজকে উঠলে না?
পুরা 11 মাস তুই আমাকে বলছিস আল্লাহ তাহাজ্জুদের সালাত আমি পড়তে পারি নাই, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ আমি ঠিক মতো পড়তে পারি নাই, ভালো ভালো আমল করতে পারি নাই।
11 মাস তুই আমাকে নামাজ আমি ঠিক পারি নাই, ভালো ভালো আমল করতে পারি নাই।
তুমি আমাকে বলেছো শয়তান ধোঁকা দিয়েছে, শয়তান তোমাকে নাফরমানি করিয়েছে, এই জন্য তুমি নেক আমল করতে পারো নাই।
বলেছো শয়তান ধোঁকা দিয়েছে, শয়তান তোমাকে নাফরমানি করিয়েছে, এই জন্য তুমি কাম করতে পারো না।
আমি আল্লাহ বুঝতে পেরেছি আমার বান্দারা পুরা 11 মাস শয়তানের ধোকায় পড়ে নেক আমল করতে পারলো না, এই জন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি রমজানে জাহান্নামের দরওয়াজা বন্ধ করে রাখবো।
আমি আল্লাহ বুঝতে পেরেছি আমার বান্দারা 11 মাস পড়ে নেক আমল করতে পারলো না। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি রমজানে জাহান্নামের দরওয়াজা বন্ধ করে রাখবো।
যেই শয়তান 11 মাস আমার বান্দাকে ধোকা দিয়েছে, ওই শয়তানকেও শিকল দিয়ে বেঁধে রাখবো।
11 মাস আমার বান্দাকে দিয়েছে, ওই শয়তান বেঁধে রাখবো।
এরপরেও দেখি না আমার বান্দা একটা মাস আমার কদমে আসে কিনা।
এরপরেও দেখি না বান্দা
ও গোলাম, শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখবার পরেও তুমি রমজানের রোজা ঠিক মতো রাখতে পারলে না, 5 ওয়াক্ত সালাত পড়তে পারলে না, তাহাজ্জুদের সালাতে রাত্র বেলা দাঁড়াতে পারলে না।
দাঁড়াতে পারলে না।
বুঝতে পেরেছি শয়তান রে দোষ দিয়া লাভ নাই, আসলে আমি আল্লাহ বুঝতে পেরেছি তুমি হয়ে গেছো একটা শয়তান, ঠিক কিনা?
শয়তান দোষ দিয়া লাভ নাই, আমি আল্লাহ বুঝতে পেরেছি তুমি হয়ে গেছো কিনা।
তুমি সারা 11 মাস আমাকে বলেছো আল্লাহ শয়তানের কারণে রোজা রাখতে পারি নাই, শয়তানের কারণে তাহাজ্জুদ পড়তে পারি নাই, শয়তানের কারণে ভালো কাজ করতে পারে নাই।
বলেছো আল্লাহ শয়তানের কারণে রোজা রাখতে পারি না, শয়তানের কারণে তাহাজ্জুদ পড়তে পারি না, শয়তানের কারণে ভালো করতে পারে না।
ও আল্লাহর গোলাম, আল্লাহ বলছেন রমজানে তো সব বন্ধ করলাম, এখন তোরে ধোঁকা দিল কে?
ও গোলাম, আল্লাহ বলছেন রমজানে সব বন্ধ করলাম, এখন তোরে ধোঁকা দিল কে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এখন তোমাকে ধোঁকা দিয়েছে কে?
তোমাকে ধোঁকা দিয়েছে কে?
কারণ রমজানে তো শিকল বন্দি শয়তান, রমজানে জাহান্নামের দরওয়াজা বন্ধ, এরপরও তোমাকে ধোঁকা দিল কে?
কারণ রমজানে তো শয়তান, রমজানে জাহান্নামের দরওয়াজা বন্ধ, এরপরও তোমাকে ধোঁকা দিল কে?
বুঝতে পেরেছি আসলে তুমি নিজেকেই ধোঁকা দিচ্ছ।
আসলে ধোঁকা দিচ্ছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের তাহাজ্জুদের সালাত পড়তে পারলেন না।
সালাত পারলেন না,
ফরজ নামাজের কথা বলছি না, তাহাজ্জুদের সালাত কিয়ামুল লাইলের কথা বলছি।
কথা বলছি না, সালাত লাইলের কথা বলছি।
হযরত ওমর সেজদায় পড়ে সারাদিন কান্না করলেন, এত এত কান্না করলেন, রোজা রেখে ফেললেন, সেজদায় পড়ে বলছেন, আল্লাহ আমি ওমরকে কিয়ামতের দিনে আমলনামা যখন পেশ করা হবে, যদি দেখা যায় একটা রাত্র তাহাজ্জুদের সালাত পড়ে নাই, আর আরেকজন গোলাম যদি ওই রাতে তাহাজ্জুদের সালাত পড়ে, আমি ওমরের চাইতে তার দাম বেশি।
সারাদিন কান্না করলেন, এত এত কান্না রেখে আমি কিয়ামতের দিনে নামাজ করা হবে, সালাত পড়ে নাই, আর সালাত পড়ে তার দাম বেশি।
আয় আল্লাহ, কিয়ামতের দিন আমি বিপদগ্রস্ত হতে চাই না, আমি শয়তান ধোঁকা দিয়েছে, আজ আমি আর মাথা উঠাবো না।
আল্লাহ কিয়ামতের দিন আমি চাই না, শয়তান ধোঁকা দিয়েছে, আর মাথা উঠাবো না।
সারাদিন কান্না করলেন।
করলেন আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকে করে ফেললেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকে এতটুকুন কবুল করে ফেললেন। পরের রজনীতে হযরত ওমরে ফারুক ইশার সালাত পড়ে ঘুমিয়ে পড়লেন।
পরের রজনীতে হযরত ওমর ফারুক সালাত ঘুমিয়ে পড়লেন।
কিছুক্ষণ ঘুমানোর পরে দেখা যায় হযরত ওমরকে কে যেন ডাকতেছে, হাউমাউ করে কাঁদতেছে আর ডাকতেছে।
ঘুমানোর পরে দেখা যায় হযরত ওমর কে ডাকতেছে, হাউমাউ করে কাঁদতেছে আর ডাকতেছে।
ওমর লাফ দিয়ে উঠলেন, উঠে জিজ্ঞাসা করলেন, কে তুমি?
ওমর লাফ দিয়ে উঠলেন, জিজ্ঞাসা করলেন, কে তুমি?
তুমি আমাকে কেন ডাকলা?
তুমি আমাকে ডাকলা, আর তুমি বা কেন কান্না করো?
আর তুমি বা কেন কান্না করো? আমি তো ঘুমিয়েছিলাম, তোমার কি বিপদ হয়েছে বলো?
আমি ঘুমিয়েছিলাম, হয়েছে।
আগন্তুক লোকটা বলতেছে, ওমর রে, আমি দুনিয়ার সাধারণ মানুষ না, আমি হলাম শয়তান।
আগন্তুক লোকটা বলতেছে, ওমর রে, সাধারণ মানুষ না, শয়তান।
কি কয়?
কি কয়?
কি কয়?
কি কয়?
শয়তান তুমি আমার ডাকতেছো কেন আর কাঁদতেছো কেন?
শয়তান, তুমি আমার ডাকতেছো, কাঁদতেছো, তোমার পায়ে ধরি, তাড়াতাড়ি উঠো।
তোমার পায়ে ধরি, তাড়াতাড়ি উঠো। ওমর কয়, শয়তান আমার পায়ে ধরে, তাড়াতাড়ি উঠো, এমন কাম তো করার কথা না।
আমার পায়ে ধরে তাড়াতাড়ি উঠো, করার কথা।
আমি উঠবো কেন? ভাই এই যে অজুর পানি আনছি, অজুটা করো।
ভাই, পানি আনছি, ওযুটা করো।
আর জোরে বলেন আল্লাহ। ওমর বলে, আমি অজু করবো, তুমি পানি আনছো কেন?
ওমর বলে, আমি তুমি পানি আনছো কেন?
ভাই তাড়াতাড়ি তাহাজ্জুদের নামাজটা পড়েন, দেরি কইরেন না।
ভাই তাড়াতাড়ি পড়েন, দেরি কইরেন কেন?
কেন? শোনো, আমার জিন্দেগিতে এত বড় ভুল হবে আমি শয়তানে জানতাম না।
শোনো, আমার শয়তানে জানতাম না, তুমি যে কালকে তোমার আমি ফাসলাইয়া
তুমি যে কালকে তোমার আমি কত ফুসলাইয়া ফাসলাইয়া তাহাজ্জুদের নামাজ পড়তে দিলাম না, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, কিন্তু দিনে যে তুমি তওবা করছো, একদিনের তওবায় 1000 রাত্রে তাহাজ্জুদের সওয়াব আল্লাহ দিছে।
দিলাম না, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, দিনে করছো, এক
আমি শয়তান হেই ভুল আর করতে চাই না, এজন্য চিন্তা করছি ঘুম থেকে উঠে এই তোমার ছাড়বো আজকে, আজকে তোমার এই সুযোগ দিতাম না।
আমি শয়তান এই আর করতে চাই না, চিন্তা করছি এই তোমার ছাড়বো, আজকে তোমার এই সুযোগ দিতাম না।
একদিন নামাজ না পড়ে 1000 মাসের সওয়াব, 1000 রাত্রে তাহাজ্জুদের সওয়াব পাইবা, এই সুযোগ আর নাই।
একদিন 1000 মাসের সওয়াব, 1000 রাত্রে তাহাজ্জুদের সওয়াব পাইবা, এই সুযোগ আর নাই।
আমি আইসা রাত্রের দরজা দাঁড়ায় রইছি, তোমার উঠাইয়া দিব।
দাঁড়ায় রইছি, তোমার উঠে দিব।
আল্লাহু আকবার বললেন না? আপনি লাইনে চলে আসেন, শয়তান আপনারে খুঁজবো, উঠাইয়া দেওয়ার জন্য খুঁজতেছে।
আপনি লাইনে শয়তান আপনারে উঠে দেওয়ার জন্য চিন্তা করলেননি, এক রাত ছুটে গিয়েছে, শয়তান বুঝতেছে পর্যায়ে তওবার ইবাদত করতে
চিন্তা করলেননি? তাদের এক রাত ছুটে গিয়েছে। শয়তান বুঝতেছে এরা কি পর্যায়ে তাওবার ইবাদত করতে পারে। আল্লাহু আকবার। আমরা পারলাম না, পারবো তো ইনশাআল্লাহ?
আমরা পারলাম
বলেন না ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শোনেন।
শোনেন,
তাইলে বলতে চাইলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, 5 নম্বর রোজাদারের পুরস্কার, রমজানের শেষে শেষ রাতে রোজাদারের গুনাহকে মাফ করে দেওয়া হয়।
তাই চাইলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, 5 নম্বর রোজাদারের পুরস্কার রমজানের শেষে শেষ রাতে রোজাদারের গুনাহকে মাফ করে দেওয়া হয়।
শেষ রাত বলতে কোন রাত?
শেষ রাত বলতে কোন রাত?
কথা বলেন।
কথা বলেন।
ঈদের আগের রাত, রমজানের শেষ রাত, শাওয়ালের প্রথম রাত যেদিন হবে এর আগের রাত।
ঈদের আগের রাত, রমজানের শেষ রাত, শাওয়ালের প্রথম রাত যেদিন হবে, এর আগের রাত।
এর আগের রাতে আপনারা কই থাকেন?
এর আগের রাতে আপনারা কই থাকেন?
কথা বলেন। এর আগের রাত্রে মসজিদে তুমি মুসল্লি নেই, কথা বলেন নাকি?
এর আগের রাতে মসজিদে মুসল্লি, কথা বলেন নাকি?
শেষ রাত যেটা দেখবেন ইফতারের পরে যারা এতেকাফে ছিল হেরা গাঁটটি গুল করছে, হেজাইতো কি?
শেষ রাত যেটা ইফতারের হেরা গাঁটটি গুল করছে, যাইতো কি?
যারা এতেকাফে বসছে হেরাও গাঁটটি গুল, লঞ্চ ধরতে হইব, কারণ শয়তান তো লঞ্চ নিয়ে দাঁড়ায় রইছে, শয়তান লঞ্চ নিয়ে দাঁড়ায় রইছে গুনার কাজে নিত।
আরে হেরাও গাঁটটি গুল, লঞ্চ ধরতে হইব। শয়তান লঞ্চ নিয়ে দাঁড়ায় রইছে, গুনার কাজে নিত।
সবাই চলে যেতে চায় মসজিদ থেকে।
সবাই চলে যেতে চায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রাত্রে মাফ করে দেন।
আল্লাহ রাসূল এই রাত্রে
সাহাবায়ে কেরাম বলছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আহিয়া লাইলাতুল কদর, ইয়া রাসূলুল্লাহ এটা কি লাইলাতুল কদরের রাত যেই রাত্রে সবাইকে মাফ করে দিবেন?
সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আহিয়া লাইলাতুল কদর, কদরের রাত, এই রাত্রে মাফ করে দিবেন।
রাসূল বলেন কালা লা, না, লাইলাতুল কদরের রাত না।
ক্বালা লা, না, লাইলাতুল কদরের রাত।
তখন তাহলে কি রাত?
তখন তাহলে কি রাত?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শ্রমিক কাজ শেষ করার পরে মজুরি যেই রাত্রে পায় এই রাতের কথা বলছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শ্রমিক কাজ শেষ করার পরে মজুরি যেই পায়, এই রাতের কথা বলছি।
তাহলে শ্রমিক মজুরি পায় কোন দিন?
শ্রমিক মজুরি পায় কোন দিন?
যেদিন তার কাজ শেষ হয়।
শেষ হয় কোন দিন?
কোন দিন কাজ শেষ হয়?
কাজ শেষ হয় 30 তারিখ কাজ শেষ, মজুরি পাওয়ার কথা না।
তাহলে 30 তারিখ তার কাজ শেষ, ওর মজুরি পাওয়ার কথা না। এ রাত্রে আমরা কই?
রাত্রে আমরা কই?
কেউ কেউ দাড়ি কাটার জন্য সেলুনে, দাড়ি কাটার জন্য কই?
দাড়ি কাটার জন্য সেলুনে, দাড়ি কাটার জন্য কই?
দাড়ি তো লম্বা হয়ে গেছে, এখন কাটতে পারলাম না, আজকে গিয়ে একটু কাইটে আসি।
দাড়ি তো লম্বা হয়ে গেছে, এখন কাটতে পারলাম না, কাইটা পরিমাণ শয়তানে পাইছে লাগে।
দেখেন কি পরিমাণ শয়তানে পাইছে লাগাল। বউ বাচ্চারা নিয়ে মার্কেটে ধাক্কা ধাক্কিতে ব্যস্ত, কাপড় কিনতে ব্যস্ত।
বউ বাচ্চা নিয়ে ধাক্কাধাক্কিতে ব্যস্ত, কাপড় কিনতে ব্যস্ত, কিসের কাপড় কিনে জাহান্নামে, কাপড়ের মার্কেটে জাহান্নামে।
আপনি কিসের কাপড় কিনেন, জান্নাতের না জাহান্নামের? আপনি কোন কাপড়ের মার্কেটে গেছেন, জান্নাতের না জাহান্নামের? আপনার নামাজ নাই, রোজা নাই, তাহাজ্জুদ নাই, কাপড় কিনতে যাচ্ছেন, কাপড় পুরো মার্কেটে কিনেন, জান্নাতে যদি যেতে না পারেন তোমার আমার লাইফের কোনো সফলতা নাই, ঠিক না?
নাই, তাহাজ্জুদ নাই, কিনতে যাচ্ছেন, পুরো মার্কেটে কিনে জান্নাতে যদি যেতে না পারেন তোমার আমার লাইফের কোনো সফলতা নাই, ঠিক কিনা?
জান্নাতে যদি যেতে পারলাম না, তোমার আমার লাইফের আর কোনো সুযোগ নাই।
জান্নাতে যেতে পারলাম না, আমার লাইফের আর কোনো সুযোগ নেই।
এই জন্য পাঁচটা সুযোগ বলে দিলাম।
এই জন্য পাঁচটা সুযোগ এক, ইসলাম বলেছেন
এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের মতো বা চাইতেও দামি।
আল্লাহর কাছে আম্বরের চাইতেও দামি।
2 নম্বর, সমুদ্রের মাছ রোজাদারের জন্য দোয়া করে।
2 নম্বর সমুদ্রের জন্য দোয়া করে।
3 নম্বর, রোজাদারের জন্য প্রতিদিন বেহেশতকে সাজিয়ে দেওয়া হয়।
3 নম্বর রোজাদারের জন্য বেহেশতকে দিয়ে দেওয়া।
4 নম্বর,
4 নম্বর
রমজানে শয়তানকে শিকল বন্দি করে রাখা হয়, গুনার দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়, মানুষকে মাফের সুযোগ করে দেওয়া হয়।
শয়তানকে শিকল বন্ধ করে রাখা হয়, করে দেওয়া হয়, করে দেওয়া হয়।
5 নম্বর, রমজানের শেষ রাতে পুরা রোজাদারদেরকে মাফ করে দেওয়া হয়।
নম্বর শেষ রাতে পুরা
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ আমাদেরকে কবুল করো, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন।
বোঝা গেল
বোঝা গেল
শয়তান আমাদেরকে ধোঁকা যাই দেয়, আমাদেরকে ধোঁকা দেয়, আমাদের ভিতরে শয়তান নফস কে দেয়?
শয়তান আমাদের শয়তান নফস কে দেয়?
শয়তানকে যখন আল্লাহ জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছিলেন, শয়তান যখন জান্নাত থেকে বের হয়ে গিয়েছিল, আল্লাহকে বলেছিল ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন।
শয়তানকে যখন আল্লাহ জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছিলেন, বের হয়ে গিয়েছিল, আল্লাহকে বিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন।
শয়তান বলছিল আল্লাহ তোমার জাত কসম।
শয়তান বলছিল, আল্লাহ
শয়তান বলছে আল্লাহ তোমার জাতের কসম, আমি তোমার সকল গোলামকেই গুনাহ করাইয়া ছাড়বো।
শয়তান বলছে জাতের কসম, সকল গোলামকেই করাইয়া ছাড়বো।
কে বলছে?
কে বলছে?
কে বলছে?
কে বলছে?
শয়তান আল্লাহকে বলছে তোমাকে চ্যালেঞ্জ, আমি তোমার সব বনি আদমকে গুনাহ করাবো।
আল্লাহকে বলছে তোমাকে চ্যালেঞ্জ, সব বনি আদমকে গুনাহ করাবো।
আল্লাহ বলেন পারলে করাইস।
আল্লাহ বলেন পারলে করাইস।
গোলাম আমার
আমার
100 বছর গুনাহ করার পরেও যদি আমার কাছে ফিরে আসে আমি মাফ করে দেব।
ফিরে আসে আমি মাফ।
11 মাস গুনাহ করার পরেও রমজানের শেষ রাতে মাফ চাইলেও ক্ষমা করে দিব। তুই কি গুনাহ করাইবি?
কি গুনাহ করাইবি?
তুই কি গুনাহ করাইবি?
কি গুনাহ করাইবি?
বান্দা আমার গুনাহ করলে আমার সাথে নাফরমানি, আমার বান্দারা যত ভুল পথেই নে, আমার বান্দা যখন ফিরে আসবে আমি মাফ করে দিব।
আমার নাফরমানি, আমার বান্দারা প্রতিদিনে আমার বান্দা যখন ফিরে আসবে আমি মাফ করে দিব।
সে বলছে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আল্লাহ কিন্তু তোমার একনিষ্ঠ বান্দা যারা হবে এদেরকে আমি আর ধোঁকা দিতে পারবো না।
আল্লাহ তোমার যারা হবে এদেরকে আমি আর ধোঁকা দিতে পারবো।
সুবহানাল্লাহ বললেন না? তাহলে আমরা আল্লাহর গোলাম হবে, একনিষ্ঠ বান্দা হবে ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর গোলাম হবে
বলেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং আল্লাহ মাফ করবেন কখন? রমজানের, দেখেন প্রত্যেক রাতে মাফ করেন, প্রত্যেক 10 দিনের শেষ রাত্রে মাফ করেন, প্রত্যেক রমজানের জুমাবারে মাফ করেন, আসর মাগরিবের মাঝখানে মাফ করেন, ইফতারে মাফ করেন, সেহরিতে মাফ করেন, তারাবিহে মাফ করেন।
রমজানের প্রত্যেক রাত্রে মাফ করে, 10 দিনের শেষ রাত্রে মাফ করে, রমজানের জুমাবারে মাফ করে, মাগরিবের মাঝখানে মাফ করে, ইফতারে মাফ করে, সেহরিতে মাফ করে, তারাবিহে মাফ করে।
এত এত মাফ পাওয়ার পরেও যদি মাফ না পাই, শেষ 10 দিন দিলেন, এই 10 রাত্রেও মাফ না পাই, শবে কদর দিলেন, তাও যদি মাফ না পাই, আল্লাহ বলতেন দিলাম তোর শেষ রাত, এই রাত্রেও যদি মাফ না পাই, বুঝেন আপনি আমি কত নম্বরের শয়তান।
পাওয়ার পরেও যদি মাফ না পাই, শেষ 10 দিন দিলেন, এই 10 রাত্রেও মাফ না পাই, কদর তাও যদি মাফ না পাই, আল্লাহ বলছেন দিলাম তো শেষ রাত, এই রাত্রেও যদি মাফ না পাই, বুঝেন আপনি কত নম্বরের শয়তান।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
চিন্তা করেন, এরপরও যদি মাফ না পাই, আপনার চিন্তা করেন আমরা কোন পর্যায়ে পৌঁছে গেছি।
এরপরও যদি মাফ না পাই, চিন্তা করেন আমরা পর্যায়ে পৌঁছে গেছি।
নিজের নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, যদি মাফ না পাই, এত সুযোগের পরে, প্রত্যেকটা সেকেন্ডে সুযোগ, প্রত্যেকটা মিনিটে সুযোগ, প্রত্যেকটা রাতে সুযোগ, প্রত্যেকটা দিনে সুযোগ, এরপরে মাফ পাইলাম না, কি পরিমাণ গুনাহ আছে আমার আপনার লাইফে।
মাফ না পাই, এত সুযোগের পরে, সেকেন্ডের সুযোগ, প্রত্যেকটা মিনিটে সুযোগ, প্রত্যেকটা রাতে সুযোগ, প্রত্যেকটা দিনে সুযোগ, এরপরে মাফ পাইলাম। কি পরিমাণ গুনাহ আছে আমার আপনার লাইফ।
আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো।
আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো।
জোরে বলেন আমিন।
জোরে বলেন
এত কথা বলেন আল্লাহ, এরপরে বলছেন বান্দা জানিস না তুই, এরপর এত কথা তো বললাম, এরপর আল্লাহ বলছেন বান্দা আমি তিন দল মানুষের দোয়া কবুল করবই।
বলেন আল্লাহ। এরপরে বলছেন বান্দা জানিস না তুই। এরপরে এত কথা তো বললাম, এরপর আল্লাহ বলছেন বান্দা আমি তিন দল মানুষের দোয়া কবুল করব।
সুবহানাল্লাহ বলেন, তিন দল মানুষের দোয়া কবুল করবই, তুই টেনশন করিস না।
মানুষের দোয়া করবই, তুই টেনশন করিস না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাসূল বললেন, সালাসাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা
ইসলাম বললেন,
ওয়াল ইমামুল আদিলু ওয়াদ দাওয়াতুল মাজলুম।
ইমামুল আদিলু ওয়াদ-দাওয়াতুল মাজলুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন প্রকার মানুষের দোয়াকে আল্লাহ কোনোদিন ফিরিয়ে দেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকার মানুষের দোয়াকে আল্লাহ ফিরিয়ে দেন না, অবস্থায় দোয়া করুক না কেন তার হয়ে যায়।
সে যে অবস্থায় দোয়া করুক না কেন তার দোয়া কবুল হয়ে যায়। এক নম্বর হলো আস-সাইমু হাত্তা ইফতির, রোজাদার যতক্ষণ না সে ইফতার করেছে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
নম্বর হলো আস-সাইমু হাত্তা ইফতির, রোজাদার যতক্ষণ না সে ইফতার করেছে আল্লাহ তাআলা।
পড়েন সুবহানাল্লাহ। কার দোয়া?
কার দোয়া?
সবাই বলেন না।
সবাই বলেন না।
ইফতারের পরে রোজাদার থাকে?
ইফতারের রোজাদার থাকে, কথা বলেন, ইফতারের পরে রোজাদার থাকে, রোজাদার থাকে না।
কথা বলেন, ইফতারের পরে রোজাদার থাকে? রোজাদার থাকে না। তাহলে আল্লাহ রসুল বলছেন as-সাইম হাত্তা ইফতির, যতক্ষণ না সে ইফতার না করে, রোজা না ভাঙে, তার দোয়া কবুল।
আল্লাহ রাসূল বলছেন সাইম হাত্তা ইফতির, যতক্ষণ ইফতার না করে, না ভাঙে তার দোয়া কবুল।
এখন আমরা কি সবাই রোজা খাই আসছি না রেখে আসছি?
এখন আমরা সবাই রোজা খাই আসছি, রেখে আসছি?
সবাই বলেন না।
সবাই বলেন না।
আমরা যারা আসছি আমরা কি রোজাদার?
যারা রোজাদার আছে, রোজা আছি, কথা বলে।
রোজা আছে? আমরা রোজা আছি? কথা বলেন। আল্লাহ রসুল বলছেন রোজাদারের দোয়া কবুল করেন ইফতারের আগে।
আল্লাহ রাসূল বলছেন রোজাদারের দোয়া আগে।
এখন আমরা যে বসে আছি ইফতারের আগে না পরে দোয়া কবুল হবে?
এখন আমরা যে বসে আগে না কবুল হবে?
বলেন হবে ইনশাআল্লাহ।
বলেন হবে ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ কবুল হবে ইনশাআল্লাহ।
বলেন, বলেন ইনশাআল্লাহ কবুল হবে ইনশাআল্লাহ। রসুলের হাদিস সত্য না হয় মিথ্যা, হয় সত্য না হয় মিথ্যা।
সত্য মিথ্যা, সত্য মিথ্যা যদি নাই হয় তাহলে হাদিস মিথ্যা
যদি কবুল নাই হয় তাহলে হাদিস মিথ্যা, পুরা দুনিয়া মিথ্যা হতে পারে, রসুলের একটা শব্দ মিথ্যা হতে পারে।
হতে পারে, একটা শব্দ
রসুল বলছেন as-সাইম হাত্তা ইফতির, রোজাদার যতক্ষণ পর্যন্ত ইফতার না করে তার দোয়া কবুল।
বলছেন সাইম হাত্তা ইফতির, রোজাদার যতক্ষণ পর্যন্ত ইফতার না করে তার দোয়া কবুল।
আমরা সব রোজাদার, আমরা সবাই গুনাহগার হতে পারি।
রোজাদার সবাই গুনাহগার হতে পারি, এখানে যে কেউ ভালো মানুষ থাকতে পারে, দোয়াকে আল্লাহ কবুল করে তোমাকে আমাকে মাফ
এখানে যে কেউ ভালো মানুষ আল্লাহর কাছে থাকতে পারে, তার দোয়াকে আল্লাহ কবুল করে তোমাকে আমাকে মাফ করেও দিতে পারে। পারে না?
পারে না।
দেল রোজাদারের দোয়া আল্লাহ কবুল করে।
রোজাদারের দোয়া আল্লাহ কবুল করে।
আমাদের কি সুযোগ?
আমাদের কি সুযোগ?
এজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন।
এজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা তো রোজাদার, তাহলে কবুল হয়ে যেতে পারে।
আপনারা তো রোজাদার, তাহলে কবুল হয়ে যেতে পারে। এজন্য আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ,
আপনারা দোয়া করবেন,
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন, সবাই রোজাদার, রোজাদারের দোয়া সাহাবায়ে কেরাম
আপনারা সবাই রোজাদার, কারণ রোজাদারের দোয়া আল্লাহ কবুল করে। সাহাবায়ে কেরাম যখন কাউরিদের দোয়া করাইতেন, বা আগেকার মুসলমানেরা কাউরিদের যে দোয়া করাইতেন, বিপদে পড়ে গেছেন, দোয়ার দরকার, খুঁজতেন এলাকায় কে আজকে রোজা রাখছে,
কাউরিদের দোয়া করাইতেন, বা আগেকার মুসলমানরা কাউরিদের দোয়া করাইতেন, বিপদে পড়ে গেছেন, দোয়ার দরকার, এলাকায় কে আজকে রোজা রাখছে,
এলাকায় আজকে কে রোজা রাখছে।
এলাকায় আজকে কে রোজা রাখছে।
কারণ আল্লাহর রসুল বলছেন as-সাইম হাত্তা ইফতির, রোজাদারের দোয়া কবুল করবেন ইফতারের আগে।
আল্লাহ রাসূল সাইম হাত্তা ইফতির, রোজাদারের দোয়া কবুল করবেন ইফতারের আগে।
রোজাদার কে আছে এর 500 টাকা দেয়া হইলেও বলতেন বাবা তুই আমার জন্য একটু দোয়া কর।
রোজাদার কে আছে দিয়া হইলেও বলতেন বাবা তুই আমার জন্য একটু দোয়া কর।
আর আমরা
আর আমরা
ঘটনা কি,
ঘটনা কি,
এত সুযোগ আছে আমাদের, আমরা দোয়া করি না।
সুযোগ আছে আমাদের, আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আল্লাহ আমাদেরকে কবুল করুক।
2 নাম্বার নবীজি বলেছেন ওয়াল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বিচারক যিনি হবেন তার দোয়াকেও আল্লাহ কবুল করবেন।
বিচারক যিনি হবেন তার দোয়াকে আল্লাহ বিচার
কি বিচার? ন্যায় পরায়ণ বিচারক যিনি হবেন, যিনি টাকার বিনিময়ে বিচার করেন না, ভুয়া সাক্ষ্যের ভিত্তিতে বিচার করেন না, টাকা নিয়ে বিচার করেন না, পাবলিকরে ঠকাইয়া বিচার করেন না, এমন বিচারক যিনি হবেন তার দোয়াকে আল্লাহ কবুল করবেন।
বিচারক যিনি হবেন, টাকার বিচার করেন না, ভুয়া সাক্ষী করেন না, বিচার করেন না, করেন না, বিচারক যিনি হবেন করবেন।
ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বিচারক যিনি, তার দোয়া কবুল করবেন।
ইমামুল আদিল তার দোয়া কবুল করবেন।
3 নম্বর রাসূল বলছেন ওয়া দাওয়াতুল মাজলুম, আর যেই বেচারা মজলুম হবে, জালেম তার উপরে জুলুম করেছে, মজলুমের দোয়াকেও আল্লাহ ফিরাইয়া দিবেন না।
4-3 নম্বর রাসূল বলছেন দাওয়াতুল মাজলুম, আর বেচারা মাজলুম হবে, জালেম তার উপরে জুলুম করেছে,
এই জন্যে যারা মজলুম হাত উঠালেই রাসূল বলেছেন তার দোয়াকে কবুল করে নেবেন কে?
দিবেন না। যারা মাজলুম বলেছেন তার দোয়াকে কবুল করবেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য দোয়া আমি আগেই বলেছি, দোয়া কবুল হয় তিন ভাবে।
এই জন্য দোয়া আমি আগেই বলেছি, দোয়া কবুল হয় কয়ভাবে?
দোয়া কবুল হয় কয় ভাবে? আমাদের সময় কমে যাচ্ছে, আমরা সামনের দিকে নিতে চাই না।
সময় কমে যাচ্ছে, আমরা সামনে নিতে চাই না।
দোয়া কবুল হয় তিন ভাবে, এখান থেকে আমরা তাফসীর শুরু করব আজকে।
দোয়া কবুল ভাবে এখান থেকে আমরা তাফসীর শুরু করব।
দোয়া কবুল হয় কয় ভাবে?
দোয়া কবুল হয় কয়ভাবে?
তিন ভাবে বান্দার দোয়া কবুল হয়ে থাকে এবং রমজানে কেমনে কবুল হয়ে থাকে আমরা এটা নিয়ে আমরা আলোচনা শুরু করব।
ভাবে বান্দার হয়ে থাকে, রমজানে কেমনে কবুল হয়ে থাকে, আমরা এটা নিয়ে আমরা আলোচনা শুরু করব।
আপনি আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আমারে তুমি একটা বাড়ির মালিক বানাইয়া দাও রমজানে।
আপনি আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আমারে তুমি রমজান, আল্লাহ হয়তো আপনাকে আখিরাতে কয়েক হাজার
আল্লাহ হয়তো আপনাকে আখেরাতে জান্নাতে কয়েক হাজার বাড়ির মালিকও বানাইয়া দিতে পারে। রমজানে এজন্য চাইতে গিয়ে কম চাইবেন না।
রমজানের জন্য চাইতে কম চাইবেন।
আমরা এখান থেকে আজকের তাফসীর শুরু করব।
আমরা এখান থেকে আজকের তাফসীর শুরু করবো।
আল্লাহ আমাদের কবুল করুক।
আল্লাহ সকলে পড়েন আমিন।
সকলে পড়েন আমিন, আরো জোরে বলেন আমিন।
আরো
আমরা একে অপরের জন্য দোয়া করব।
আমরা একে অপরের জন্য দোয়া করব।
আমি আপনাদের কাছে দোয়া চাই।
আমি আপনাদের কাছে দোয়া চাই।